আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা কোরআনুল কারিমের সূরাতুল বাকারার পঁয়ষট্টি নম্বর আয়াত পর শিখেছি বানান করে সহি শুদ্ধভাবে। এবার আমরা ছেষট্টি নম্বর আয়াত সহি শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনারা গান বাজনা না শুনে, ছবি না দেখে আপনারা যদি কোরআন শিখতে পারেন ইনশাল্লাহ এটি আপনার সফলতা নিয়ে এসে দেবে। কারণ কোরআন শিক্ষা করা ফরজ, এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কোরআন শিখতে হবে। একজন মুসলিম হিসেবে অবশ্যই কোরআন সম্পর্কে জানতে হবে, শিখতে হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজআলনাহা, ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জা লামকে ধরবে, আইন লাম জবর আল, এটাকে বলা হয় জজম। জজম হওয়ার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়বে। তাহলে ফাজা আল, ফাজা আল, নুন খাড়া জবর না, একালিফ টান, ফাজা আল না, হা আলিফ জবর হা, জবর বাম পাশে খালি আলিফ, একালিফ টান, তাহলে ফাজা আল না হা, ফাজা আল না হা, নুন জবর না, কাফ আলিফ জবর কা, একালিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, তার না কা, লাম লাম দুই জবর লাল, নাকা লাল, লাম জেল্লি, মিম আলি জবর মা, একালিফ টান, এটাকে বলা হয় তাসদিদ। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তা নাকা লাল লিমা, নাকা লাল লিমা, নাকা লাল লিমা, মা একালিফ, জবর বাম পাশে খালি আলিফ, এই জন্য একালিফ। বায়া জবর বাই, নুন জবর না, বাই না, বাই না। ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা, ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা, ইয়া জবর ইয়া, দাল যা ইয়াকে দেবো, দাল ইয়া জবর দাই, ইয়াদাই, হা আলিফ জবর হা, একালিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, ইয়াদাই হা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, একালিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, ওয়া মা, তাহলে ইয়াদাই হা ওয়া মা, খ জা লামকে দেবে, খ লাম জবর খল, ফা জবর ফা, খল ফা, হা আলিফ জবর হা, এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, খল ফা হা, খল ফা হা। তাহলে ইয়াদাই হা ওয়া মা খলফাহা। আবার বলি ইয়াদাই হা ওয়া মা খলফাহা। ওয়াও জবর ওয়া, মিম জবর মাউ, ওয়া মাউ, আইন জের ই, ওয়া মাউ ই, চাপ দিয়ে পড়তে হবে, ওয়া মাউ ই, জ জবর জ, জটা নরম করে পড়তে হবে, যে জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে। তাহলে বলতে হবে ওয়া মাউ ই জ, ওয়া মাউ ই জ, তা যা লামকে ধরবে তা লাম দুই জবর তাল, লাম যা আবার লামকে ধরবে লাম লাম জের লিল, তাল লিল, তাল লিল, ওয়া মাউ ইযা তাল লিল, ওয়া মাউ ইযা তাল লিল মুত্তাকিনা, মিম তা পেশ মুত, তা জবর তা, বলছিলাম না এই তাসটি দুইবার উচ্চারণ হবে, তাহলে মুত্তা, কফিয়া জের কি, একালিফ টান, জেরে বাম পাশে জজমালা ইয়া, নুন জবর না, মুত্তাকিনা, মুত্তাকিনা। এখন যদি আমরা অক্ফ করি অর্থাৎ থেমে পড়ি, সেক্ষেত্রে নুনের উপর সাকিন দিতে হবে এবং কি করতে হবে, তিন আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে মুত্তাকিন, লিল মুত্তাকিন, ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন, ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন, ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। এখন আমি এখান থেকে এভাবে ধরে যাব, আপনারা পড়বেন, পড়েন দেখি। ফাজআলনাহা নাকালাল লিমা, নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা। এখন এখান থেকে পড়ে পড়েন দেখি পারেন নাকি? হ্যাঁ দেখেন, ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। তাহলে আমরা এখান থেকে পড়ি একবার, পড়েন। ওয়ামা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। তাহলে আমরা আজকে এই পর্যন্ত শিখলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কায়দা থেকে শুরু করতে চান তাহলে আমার এই চ্যানেলে দুইটা কায়দা পড়ানো হয়েছে, সে দুইটা কায়দা থেকে আপনাকে যেটা ভালো লাগবে আপনি সেই কায়দাটা পড়ে নেবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনিও সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।